আসসালামু আলাইকুম। চলে আসলাম অনিক গোস্ত বিতানে। এই যে অনিক ভাই বসে আছে, অনিক ভাইয়ের পিছনে দেশি ষাঁড় গরু দেখা যাচ্ছে। আর দেশি ষাঁড় গরু জবাই হয়েছে, যে মাংস দোকানে পিস পিস করেছে, যে পিস সাজাচ্ছে। এই যে দেশি ষাঁড় গরু প্লাস বকনা গরু আছে, যেটা আপনারা অনেকজন বলেন কাশ্মীরি আপেল, ওইটা বান্দা আছে। তো এগুলো সব শুক্রবারে জবাই হবে। লোকেশন হচ্ছে আদাবর 7 নম্বর রোড, মোহাম্মদপুর, বাইতুল আমান হাউজিং। আপনারা যদি লাগে তো আসতে পারেন। ভেজাল মুক্ত গোস, আপনার দেশি ষাঁড় গরু আপনারা চাইলে। আর গরুর মাংস প্রতি কেজি হচ্ছে 800 টাকা। এই গরুর মাংস পাবেন আপনার 28শে নভেম্বর শুক্রবার সকাল 6টা বাজ থেকে, আর যতক্ষণ থাকে ততক্ষণ পাবেন। আর যদি আপনাদের কিছু লাগে অগ্রিম অর্ডার দিতে চাইলে আপনারা এই যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।